আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ঠিকঠাক আছে কিনা বলেন তো ভাই, লাইভটা ঠিকঠাক আছে কিনা? আজকে আমি যা দেখাবো সব কালো, ঠিক আছে? আজকে আমি যা দেখাবো সবই কালো। এত সুন্দর লাগতেছে, হ্যাঁ, ড্রেসটা বানানোর পর এত বেশি সুন্দর লাগবে এটা আমি বুঝি না। এবং ড্রেসটা একদম সলিড একটা ফ্যাক্টে বানানো হয়েছে। আচ্ছা, যারা যারা আমাদের সাথে জয়েন করেছেন তারা একটু বলে দিবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, লাইভটা ঠিকঠাক আছে কি নাই। ওই কানের দুলটা একটু দে তো, বললাম মুলতানি টানতে নাই নাই।
বড় আছে মারা যাবে।
হ্যাঁ, এটা এটা পরলে কেমন লাগতো, বাট এটা এটার সাথে ভাল লাগবে না। হ্যাঁ, এটা এটার সাথে ভাল লাগবে না, না না না, এটার সাথে ভাল লাগবে না, পুরো আমার মুখের মধ্যে আছে এটা না।
আছে এখনো
ওকে, সো যারা যারা আমাদের সাথে জয়েন করেছেন তারা একটু বলে দিবেন। এত মেসেজ কিসের আসতেছে শিমলা?
সব ট্রাই।
হ্যাঁ রে আল্লাহ। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছে আপুরা, হ্যাঁ, ইরফান আমাকে বলছে যে লাবণ্য তুমি এই কালারটা একটু বানাও, কারণ ও একটা ব্র্যান্ড থেকে হচ্ছে একই কালারের ছয়টা ড্রেস, ছয়টা টি শার্ট নিছে, একই ব্র্যান্ডের একই ডিজাইনের ছয়টা টি শার্ট নিছে। সো আমাকে ওইটার সাথে একটা গ্রিন কালারও নিয়েছে, তো বলছে যে তুমি এই কালারটা বানাই ফেলো, এরকম একটা ব্যাপার। সো আমরা একটু ম্যাচিং করবো, এই জন্য আমাকে এটা বানাতে দেওয়া। তো এইগুলো লাইভ সেশন আমাদের অলরেডি আছে, তারপরও এইটা আমি পোস্ট করার পর থেকে শুধুমাত্র এইটারই প্রেশার। সবাই লাইভ শেয়ার করো, সবাই লাইভ বেশি করে শেয়ার করো, আর ইরফানকেও বলে দাও যে ভাইয়া লাইভে আসছে ম্যাম। ওকে, সো আমি যেটা পরা আছি এটা তো আমাদের হিট কোড, এটা ছাড়াও আজকে আরো নতুন ডিজাইনস আপনাদের সাথে শেয়ার করা হবে। আমাদের তিনটা ব্রাঞ্চে এগুলো পেয়ে যাবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি চলে যাচ্ছে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। ঢাকার ভেতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। এবং সারা বিশ্ববাসীদের জন্য বলছি, আমরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি করি, তাই না? একদম। আচ্ছা চলো শুরু করছি। আপনারা শোনেন, আমি আপনাদেরকে বলে দিই, আমি যে ড্রেসটা মেকিং করেছি, দেখেন আজকে ডরে ভয়ে আমি পাইপিনও দিই নাই, কারণ আপনারা আমাকে বারবার বলেন আপু আপনার ড্রেস আমাকে বানাই দেন, আমি বানাই দিতে পারবো না আপু, এটা আনস্টিচ, এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল আছে। হ্যাঁ, আপনি আপনি মনে করেন এই দেখেন আমি কোনো ইনারও দিই নাই, দেখেন কোনো ইনারও দিই নাই, আমি জাস্ট আমার পাইপিনটা দিয়েছি। এটারে কি বলে, টিকেনটা দিলে কি হয়, আপনি মনে করেন 26 36 এগুলো সব ঠিকঠাক থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি সুন্দর করে টিকেন দিয়ে বানাবেন। আর অফকোর্স ব্ল্যাক বা গ্রিন কালারের এই সুন্দর ইয়ে দিবেন, পাইপিং দিবেন, সুন্দর লাগবে। হ্যাঁ, আর আমি কি করছি দেখেন, আমি হচ্ছে গিয়ে নেকটাতে সুন্দর করে বাটনস করে দিয়েছি, that's it. এই হচ্ছে গিয়ে আমার ড্রেস ব্যাপারটা। আর আমার বাসায় কালো পায়জামার অভাব নাই, সো আমি বেল বটম প্যান্ট দিয়ে পরছি, এটা আমার পার্সোনাল প্যান্ট, আর আমি বেল বটম স্লিভস করে বানিয়েছি, ঠিক আছে? সো আমি এই ড্রেসটা আপনাদের সাথে শো করছি, যেটা আপনার Excellence By Labonno Jahan থেকে পেয়ে যাচ্ছেন। বিশ্বাস করেন ইরফানের মাথা খারাপ হয়ে গেছে এই কালারটা দেখে, বলছে তুমি এইটাই নাও, বাট আমি তো আরেকটা পছন্দ করছি। হ্যাঁ, ও বলছে যে এটা টাই ডাই এর মধ্যে আছে, এটা ড্রাই ক্লিনে যাবে, ঠিক আছে? আপনি কাপ্তানও বানাতে পারবেন এটা দিয়ে, এত সুন্দর একটা আইটেম। আমি আপনাদেরকে ছবি অলরেডি আমাদের ফেসবুক পেজ Excellence By Labonno জাহানে আছে, তাও আপনারা এখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর পরার পর এইটা লাভ ইট, এমন একটা কন্ট্রাস্ট, এটা এত সুন্দর, জাস্ট আপনারা এখান থেকে একটা ছবি নিয়ে নিতে পারেন। ওকে, আমরা এর আগে 200 পিস দেখিয়েছিলাম, শেষ। শিমলা শেয়ার হচ্ছে, আচ্ছা হ্যাঁ, আমরা এর আগেও 200 পিস দেখিয়েছিলাম, শেষ, ঠিক আছে?
হুম।
আপনাদের যেটা যেটা ভালো লাগবে, আপনাদের যেটা যেটা ভালো লাগবে সেটা ধরেন আমি একদম নর্মাল একটা ইয়ে দিয়েছি, গলা দিয়েছি, আমি নর্মাল একটা গলা দিয়েছি, আমি কিচ্ছু দেখতেছি না, উপর থেকে এত মেসেজ ঢুকতেছে। আমার সাথে কয়জন দেখতে পাচ্ছেন আমি সেটাও দেখতেছি না, এত মেসেজ ঢুকতেছে, একদম আল্লাহর কিরা, এত মেসেজ।
180, 180।
হ্যাঁ আচ্ছা, এত মেসেজ ঢুকতেছে, আমি বুঝতেছি না যে আপনারা আসলে আমাকে কতটুকু দেখতেছেন বা কি আসল বিষয়। কি হয়েছে, মাংস বের হয়েছে, কি হয়েছে? ও, আমার তো মনে করেন এখান থেকে আলাদা মাংস, এই যে দেখেন এখানে হচ্ছে আলাদা মাংস, এখানে হচ্ছে আলাদা মাংস।
আমাদের থেকে
কি হয়েছে?
আমাদের কি জানি।
হ্যাঁ, জেনি বলতেছে আমাদের কি। তারপরে মনে করেন বিভিন্ন স্তরে স্তরে আলাদা আলাদা ভাগ ভাগ করা মাংস। টেইলার আজকে বেশি বেশি আমার ফিটিং করে ফেলছে, ফিটিং টু কাটিং হয়ে গেছে, বাট আমার টেইলারটা ভালো আছে, একদিনে সুন্দর করে দিয়ে দেয়। হ্যাঁ আচ্ছা, সো যাই হোক, তবে আপনারা কিন্তু আমাকে বানাই দিতে বলবেন না আপুরা, আমি কিন্তু বানাই দিতে পারবো না। আপনারা আমাকে বানাই দিতে বলবেন না আপু মনির, আমি বানাই দিতে পারবো না, কারণ এটা অনেক হ্যাসেল। বাট দেশের বাইরে যারা আছেন, যারা একান্তই আমার মতো বানাইতে চান, এটা দিয়ে কিন্তু রাউন্ড ফ্রকও হবে। আল্লাহ, একটা রাউন্ড ফ্রক বানাইতাম, মানে রাউন্ড ফ্রক মিনস হচ্ছে ওই যে কি যেন বলে আনারকলি বা প্যাপলন স্টাইলে, ঠিক আছে? দাম আপনারা সবাই জানেন, এক্সেলেন্স থেকে সবাই নিয়েছেন। এটা নিয়ে প্যাপলন বানাইলে যে ফাড়া ছাড়া, হ্যাঁ ফাড়া ছাড়া বানাইলে অনেক সুন্দর লাগতো শর্ট করে। ও নো, এটা দিয়ে আপনি যেইভাবে যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। এটা টু পিসে আসবে, এটা কিন্তু ড্রাই ক্লিনে যাবে। এবং এটা সবচেয়ে মেইন আকর্ষণীয় হচ্ছে এটার ওড়নাটা। আপনারা দেখেন কালো সবুজ, এর থেকে সুন্দর কন্ট্রাস্ট আছে জীবনে, কালো আর সবুজ এর থেকে জীবনে। এবং পিওর বিসকসের দুপাট্টা, ঠিক আছে, বিসকস জর্জেটের দুপাট্টা, যেটা কিনা 450 টাকা পার মিটার। আপনারা শোরুম ইয়ে কি যেন বলে মার্কেট ভিজিট করে দেখেন। ওকে, আপনার মাশাআল্লাহ। এরপরে কি আমি আরেকটা ড্রেস পরবো? আরেকটা ড্রেস পরবো, দাম বলেন। এই আরেকটা ড্রেস পরবো বলো তো জেনি, ওর একটা উড়াধুরা। আচ্ছা, আমি আরেকটা ড্রেস যে পরবো, সেটা আমি যে আরেকটা ড্রেস পরবো সেই ড্রেসের কালার যদি কেউ বলতে পারে, সেই ড্রেসের কালার যদি বলতে পারে, তাকে কি দিব গিফট?
না না ওইটা আমি নেক্সট যে ড্রেসটা পরবো কি দিব জেনি গিফট? কয় কিছু না, কিছু একটা দে, কিছু একটা দে। আচ্ছা আমি এই যে এইটা দিয়ে দিব, ঠিক আছে? 2050 টাকা যেটা আমরা সেল করি, আমরা যেটা আবার ডিসকাউন্ট করেছি। আচ্ছা আমি বলি আমার নেক্সট কালার একজনকেই দিব, কেউ কিন্তু আবার বেশি লাফালাফি করবা না, ওকে? বেশি লাফালাফি করলে হবে না। আমি নেক্সটে যে মাশাআল্লাহ, আমি এটা খুলে ফেলার আগেই কিন্তু আপুরা এটা রাখবে না, আমি এটা খুলে ফেলার আগেই আপনারা এটার ছবি তুলে রাখেন। আচ্ছা আমি যেই গম চেইনটা পরেছি এটা 2050 টাকার একদম পার্মানেন্ট একটা চেইন। দেখেন এটা পার্মানেন্ট, পার্মানেন্ট কেন বলছি, মানে হচ্ছে গিয়ে হচ্ছে আপনার মানে একদম র্যান্ডম আপনি ক্যারি করতে পারবেন এরকম। এটা 2000, এখান থেকে করো, সুন্দর সুন্দর আসতেছে। আচ্ছা এটা 2050 টাকা ছিল, এটা আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। এবং এটা কিন্তু 28 ইঞ্চেস পর্যন্ত লং, মানে এটা অনেক লম্বা একটা চেইন। এটা আমাদের কাছে 150-200 পিসের মতো আছে। হ্যাঁ, এরপরে এটা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, এটা এরপরে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, এটা 850 টাকায় প্রোভাইড করবো। এটা কিন্তু বেশ লং, এতখানি। ওকে, এটা কিন্তু এতখানি, এটা গিফট করে দিব যারা কিনা আজকে, যারা কিনা বলতে পারবে, ওকে গিফট করে দিব আজকে। সো আর যাদের লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন, ওকে। আচ্ছা বলেন, একজন বলেছে খয়েরি, একজন বলেছে রেড, আচ্ছা বেগুনি, ঠিক আছে। শিমলা তুমি ফ্রন্টে আসো, মাস্ক পরো, এটার ছবি নাও, দাঁড়াও আমি ছবিটা তুলে নেই, দেখি আজকে কমেন্ট নিব আমরা, আজকে মজা করতে করতে লাইভ করব। ছবিটা দাঁড়াও দেখি আমি পাইছি কিনা ছবি, দাঁড়ান আমি খুলে খুলে। মেজেন্টা কালার, গোলাপি কালার, লাল কালার। আচ্ছা দেখি ছবি এখানে না আসলেও ছবি আসছে। ব্লু কালার, কফি কালার, গোলাপি, সাদা। আচ্ছা আমরা কোনটা বলবো? বডি কালারটা, বডি কালারটা, আচ্ছা বডি কালারটা, ওকে। আপু কালকে আসবো ইনশাল্লাহ, শপে কি নিবো? হ্যাঁ দেখা যাক ইনশাল্লাহ, আসেন আবিদা হুসেইন আপু আসেন। পার্পল, আচ্ছা দেখি যার হয়ে যাবে, ওকে। এই স্লট মনে করো এটা হইলো না, আমি আরো তিনটা ড্রেস চেঞ্জ করব, এটা না হলে এটা না, যে ফারজানা ইয়েটা রাখো, ওটা আমার লাইব্রেরি রুমে ইয়েতে দিয়ে আসো। হ্যাঁ দেখ আমার কি হয়েছে এই জায়গাটা, উফ। আচ্ছা এইটার থেকে যদি কেউ না পায় আমি আরেকটা পরবো, তখন আবার নিব, ঠিক আছে? তখন আবার নিব। এটার ছবি ডান, ওকে। চলো আমরা নেক্সটে চলে যাই, নেক্সট ড্রেসে চলে যাই, নেক্সট ড্রেসে চলে যাই। পিঙ্ক, আল্লাহ কি বলতে হবে, মাত্র জয়েন করলাম। শিমলা তুমি এসে বলো কি বলতে হবে, যাও।
বলো, যাও। যা, শুনি না কেন?
পিঙ্ক বলতেছে, গোলাপি।
বলো,
ইয়েলো বলছে, পিচ কালার।
কি বলতে হবে আগে সেটা বলো।
কোন কালারের ড্রেস পরবে সেটা।
আমি যে ওটা দাঁড় করার নিয়ে আসলাম, কি লাভ হলো?
কি কালারের ড্রেস পরবে?
এটা বলতে পারলে কি হবে?
ধানচেন গিফট পাবে, যেটা বড়টা।
না
নীল বলছে, কাঠালি কালার।
না দাও,
সরো, যাও। টাডা! একজনকে কিন্তু আমরা পাইছি, বাট উনি যদি ডাবলটা বলে আমি জানি না। আমি মাশাআল্লাহ, দেখ জেনি, এটা কি সুন্দর! ও মাই গড, ট্রাস্ট মি, এটা তো মারাত্মক। এই ড্রেসটা তো চমৎকার, এটা তো মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস আপুরা। আল্লাহ, শোনো, এখন বললে আর হবে না, আমি দেখে ওকে। আচ্ছা, এখন আমরা এই ড্রেসের উইনার নিয়ে নিব। ওকে, আচ্ছা, তার আগে হইছে কালো, আচ্ছা বেবি পিঙ্ক। ওকে, আমি দেখে গিয়েছি ওনাকে। আমরা কই জানো, প্রথমে একজন কমেন্ট করেছিল, দাঁড়াও কই গেল, কে জানি বললো কমেন্টটা। আচ্ছা আমি একটু দেখি। আচ্ছা, ফিরোজা বেগুনি কি বলতে হবে, মাত্র জয়েন করলাম আপু। আচ্ছা, রুমানা আক্তার লিখেছেন কালো কমলা, হয়েছে না ওনারটা? হ্যাঁ হয়েছে তো। অরেঞ্জ আর ব্ল্যাক কালার, পিচ কালার, কাঠালি কালার, নীল কালার, লাল ম্যাজেন্ডা, কাঠালি কালার। ওকে, আচ্ছা, একজন লিখেছেন হচ্ছে কালো কমলা, ওনাকে এইখানের উইনার করা হলো, রুমানা সামথিং আপুর নাম, ঠিক আছে। সো আপুকে আমরা এই চেইনটা গিফট করব। আরো একটা ড্রেস আছে, আরো একটা ড্রেস আছে, ওইটাও আমি পরবো। এইবার দেখি কে বলতে পারে। হ্যাঁ, এবার দেখি কে বলতে পারে। তবে বললেই এবার হবে না, সবাই একটা করে লাভ লাইক শেয়ার করতে হবে। যদি কিনা শেয়ার না হয় সেই ক্ষেত্রে কিন্তু, যদি কিনা শেয়ার না হয় সেই ক্ষেত্রে কিন্তু কোনো গিফট হবে না। ওকে, আচ্ছা, আমরা এই 2000 টাকার চেইনটা গিফট দিয়ে দিব যে কোনো একজনকে। ওকে, এবার আমরা এই ড্রেসটা দেখাই দিই। ভাই রে ভাই, আমার জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের কি অবস্থা I don't know, trust me, আমি কিচ্ছু করে বানাই নাই একদম। মানে এটা কালো কমলা অরেঞ্জ, কন্ট্রাস্টেই মাথা খারাপ হয়ে গেছে। আমি একটু পাইপিনও দেই নাই ভয়ের চোটে যে পাবলিক বলবে যে আপু আমি আপনার ড্রেসটাই নিতে চাই। ওয়াও মাশাআল্লাহ, লাভ লাইক ওয়াও, শেয়ার করলেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন আজকে। হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ এইবার নেক্সট কালারটা আপনারা বলতে থাকেন, দেখি আমি হয় কিনা। হ্যাঁ নেক্সট কালারটা, আচ্ছা দেখেন আমি একটু পাইপিনও করে নাই, আর এটাতে কিন্তু কোনো বডি শো হবে না, দেখিয়ে দিই। সিল্ক ফ্যাব্রিক ম্যাটেরিয়ালে আছে এবং কালো কালারটা এত ভাল লাগতেছে, আর এটার সাথে orange and magenta, this is so elegant. আচ্ছা নেক্সট কালার, আল্লাহ এটা ড্রাই ক্লিনে যাবে আপুরা, র্যান্ডম ক্যারি করতে পারবেন, ড্রাই ক্লিন করে নিবেন। আপনি চাইলে এখানে সুন্দর করে একটা এক্সট্রা লেস বসাইতে পারেন, সুন্দর করে চাইলে একটা ডিজাইন বানাই করতে পারেন, বাট আমি তো করতে পারি নাই আপু। আমি যদি করতাম না সেই ক্ষেত্রে আপনারা বলতেন হ্যাঁ আপনি তো এভাবে বানাইছেন, আমাদেরকে এভাবে বানাই দেন, ওইটা আবার আরেক ভেজাল হবে। এই জন্য আমি জাস্ট এভাবে নর্মালি বানাই ফেলছি। বিশ্বাস করেন এটা সবাই ক্যারি করতে পারবে, এত স্মার্ট একটা আইটেম। হ্যাঁ আচ্ছা এটা টু পিসের একটা সেট আসবে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের উপরে, আমরা নিজেরা তৈরি করেছি, মানে আমরা নিজেরা বলতে আমি আর বাসায় তো বানাই নাই, কারিগরি বানাইছে, বাট আমার নিজস্ব ডিজাইন। বাট এটা এখন খুবই ভাইরাল এন্ড ট্রেন্ডি একটা আইটেম। ওকে প্রাইস আপনারা সবাই প্রাইস জানেন, এবং বিসকসের দুপাট্টা, যে লাইভ শেয়ার করবে না তার জন্য কিন্তু কোনো গিফটস নাই। এটা আপনারা সুন্দর করে মাথায় নিয়ে নেন। আল্লাহ এটা কি মারাত্মক, এটা মাইন্ড ব্লোয়িং। তুলেছে ছবি? আর আমি ড্রেস চেঞ্জ করবো না আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ। আচ্ছা দাও তো এবার একটু ডিফারেন্ট আরেকটা ব্ল্যাক যেটা আমি বানিয়েছি ওই ব্ল্যাকটা দাও, আরেকটা ব্ল্যাক আছে না? হ্যাঁ আচ্ছা এটা ধরো আপু, তোমার বডি ফিটনেস সুন্দর তাই তোমাকে বেশি ভালো লাগে। আমি অনেকবার তোমার শোরুম থেকে পারচেজ করেছি, সামনাসামনি দেখেছি তোমাকে ক্যামেরা থেকে, বাস্তবে বেশি সুন্দর কে আপু, thank you so much. আচ্ছা এখন আমি আরেকটা ব্ল্যাক যেটা বানিয়েছি ওইটা শো করছি, কিন্তু এটা আমি পরবো না, হ্যাঁ আমি ছবি দিয়ে দিব। এটা পরলে লাস্ট দুইটা যেটা পরছি আর কোনোটার অর্ডার আসবে না, শুধু এটার অর্ডার আসবে, বুঝাইতে পারছি? এটার আমি পরবো না। এটার কাহিনীটা কি জানেন? এটার কাহিনীটা হচ্ছে কালো, আর এটার কাহিনীটা হচ্ছে কালো, হলুদ আর বেগুনি। আর কিছু চাই জীবনে বলেন তো? এটা ঠিক আছে আপু। লাল সবুজ না, লাল সবুজ না, হয়নি। আচ্ছা একজন কিন্তু একবারই অ্যাটেন্ড করতে পারবেন। ওকে আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মানে সবচেয়ে সুন্দর আজকের লাইভের সবচেয়ে সুন্দর, বাট I think এটা এখন আজকে আর পরা যাবে না। এটাও আমি মেকিং করেছি, এটা আমি আজকে পরবো না, এটাও আজকে আমি মেকিং করেছি, বাট এটা আমি পরবো না, বলে দিলাম লাইভে, এটা আমি পরবো না। এটা আমি পরতে চেয়েছিলাম বাট পরবো না। এটাও সেম আমার বানানো আছে, আমি পরবো না, কারণ এটা এত সুন্দর একটা আইটেম, Excellence By Labonno জাহানের, এটা এত সুন্দর একটা আইটেম। আপনারা দেখে নেন, এই যে আমি কালো প্যান্ট পরা আছি, এটা পরলে কেমন লাগবে।
আমি এটা পরা আছি, আপনারা বুঝে নেন এটা পরলে কেমন লাগবে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার দেখেন, just look at this beautiful contrast. এটা পরলে কেমন লাগবে আমি অ্যাজ ইউজুয়াল করে বানাইছি, আপনারা বুঝে নেন এটা পরলে কেমন লাগবে। রয়্যাল সিল্কে আছে এবং এইটা কিন্তু আপনার ড্রাই ক্লিনে যাবে, 2 পিসের একটা সেট আনস্টিচে আছে। ওকে, সো এটারও একটা সুন্দর করে ছবি নিয়ে নেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। ওকে আপু, সাদা আর পিঙ্ক, লাল ও সবুজ আছে। এই গরম লাগতেছে, ওমা ধরো ছবি তুলো। আচ্ছা, এইটারও সুন্দর একটা ছবি নিয়ে নেই, ঠিক আছে? 17তে দে, 17তে দে, গরম লাগতেছে ওদের। হ্যাঁ কি হয়েছে? আচ্ছা ছবিটা নিয়ে আসো, এই ড্রেসটার আসো একটা সুন্দর ছবি নেই, ঠিক আছে? একে আর আমি পরলাম না আপু মনিরা, ওকে রেখে দিলাম। আপু লাল সবুজ আছে সাথে না? আচ্ছা নেক্সটটা দাও।
ফারজানা শেডি পেট শেডি।
কাকে বলছো? আচ্ছা আল্লাহ, কয়টা আছে?
ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে।
গুড, ওয়াও, নাইস। কে করছে এটা? আচ্ছা ওকে, সিল্ক আর বিসকস, বিসকসে হচ্ছে দুপাট্টা আসবে, আর দুপাট্টা আসবে হচ্ছে বিসকসে, আর বডিটা আসবে হচ্ছে সিল্কে, ঠিক আছে? বডিটা আসবে হচ্ছে সিল্কে। ওকে, দেখেন ভুড়ি টুড়ি কোথা থেকে কোথা থেকে বার হচ্ছে। আর এটা আমি বানাইছি, বাট পরার সাহস নাই। ওকে আমি বানিয়েছি, পরার সাহস নাই। এটার একটা পিঙ্ক কালার ছিল, এক পিসও নাই, আমি আজকে লাইভেও দেখাইতে পারবো না। আর এটার যে বাটার কালারটা, এটা আমি বানিয়েছি, বাট পরার সাহস নাই, ঠিক আছে? এটা আমি পরবো না, আমি আপনাদেরকে দেখাই দিলাম যে আমাদের স্টকে ফ্যাব্রিক ধরার পরে আপনি পারচেস করবেন বা নিবেন। আপু কোর্সেস গুলো ভিডিও দিও, ঠিক আছে আপু, কোর্সেস গুলোর কালকে লাইভ করবো ইনশাল্লাহ। জাস্ট লুক, আমার এটা মেকিং কেমন হয়েছে যদি আপনারা দেখতে চান সেইটুকু আমি দেখাতে পারি, যে আপু আপনি এটা বানানোর পর কেমন লেগেছে সেইটুকু আমি আপনাদেরকে দেখাতে পারি, বাট পরে এই এত 300-400 মানুষের সামনে লাইভ করতে পারবো না, because of এটা আমাদের সবচেয়ে বেশি হিট, ঠিক আছে? আর ওড়নাটা চলে দেখেন, ওড়নাটা আপনারা দেখেন, কালো প্যান্ট দিয়ে পরবেন। আমি এই জন্য না সব একবারে কালো প্যান্ট দিয়ে পরে ফেলছি। আর এইটা যখন এটার সাথে আমি পাইপিং দিছি ব্ল্যাক দিয়ে, এই গলার এই জায়গায় ব্ল্যাক কালার দিয়ে বর্ডার দিছি, ব্ল্যাক কালার দিয়ে বাটন দিছি, ব্ল্যাক আর হলুদ দিয়ে, এই যে ব্ল্যাক আর ইয়েলো কালারের কাপড় দিয়ে বাটন দিয়েছি, সুন্দর করে নেক ডিজাইন দিয়েছি, হাতাটা হচ্ছে চুড়িদার হাতা দিয়েছি। আমি আপনাদেরকে বললাম আর কি। সো আপনারা ওইভাবেও চাইলে বানাইতে পারবেন আমার মতোই, কিন্তু আমি এটা লাইভে দেখাইতে পারবো না যে আমি এটা কিভাবে বানাইছি। সবাই এই ভাইরাল একটা বিষয় যে আপু আপনি কিভাবে বানাইছেন ওইটা আমারে দেখান। হ্যাঁ অনেক আপুরা নেটটা ঠিক আছে কিনা আমাকে একটু বলবেন। হ্যাঁ, ছবিটা ভালো আসে নাই। আপুমনিরা, আমরা তো গিফট দিব এখন, যে আমাদের নেক্সট কালারটা বলতে পারবে, ঠিক আছে? একজনকে তো আমরা উইনার পেয়েছি, রুমানা আফরোজ না কি জানো? ওকে, আপনারা আমাকে একটু বলেন না লাইভটা ঠিকঠাক আছে কিনা। আপু দাম কত বলে দিচ্ছি, আপনারা একটু বলবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা। এই লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো আর দেখো লাইভ ক্লিয়ার আছে কিনা। ওকে, তাহলে আমরা চলো নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই, ঠিক আছে? লাইভ। আচ্ছা, তোমরা আমাকে একটু বললো আর নেক্সট কালার কি পরবো, এটা দেখানোর পরে আমি নেক্সট কালারে চলে যাবো। আচ্ছা, যে দাম বলতে পারবে তার জন্য কিন্তু গিফট থাকবে। লাইভ শেয়ার করে দেন আপনারা। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা, এটার কথাই বলছিলাম যেটা আমাদের সবচেয়ে বেশি হিট, যেটা আমাদের এটা আমি বানাই নাই, মিথ্যে কথা বলে লাভ নেই, কারণ এটা আমাদের কাছে নাই হয়। একটা পার্সেল থেকে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যে একটা পার্সেল থেকে খুলে এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের স্টকে নাই, স্টক আউট অলরেডি, ঠিক আছে? আপু ওয়েস্টার্ন প্যান্টগুলোর ভিডিও দিও। আচ্ছা, ওয়েস্টার্ন প্যাটার্নের লাইভ কালকে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এই নেটটার ভেজালের জন্য দেখো 300 মানুষ থেকে এখন 150 মানুষে নেমে আসলো, বাট it's okay, কোনো সমস্যা নেই। আমাদের লাইভের oh my god, just look at this beautiful colour combination. ওনার ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে ভিসকস, ড্রেসের ফ্যাব্রিক চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য কি বলেন তো, একদম সিল্কের মধ্যে টু পিসের একটা ড্রেস আসবে। ওকে, প্রাইস আপনারা বলতে থাকেন, গেইজ করতে থাকেন, আপু আমি নিতে চাই। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হবে ঢাকার বাইরে? না আপুর, ক্যাশ অন ডেলিভারি হবে না, ক্যাশ অন হবে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে হবে ফুল অ্যাডভান্স করতে হবে। ওকে, আচ্ছা প্রাইস বলে দাও। এই আচ্ছা, আই কই কে বলছিল? কংগ্রেচুলেশনস আপু, নিউ শোরুম। আপু আমার তো নতুন শোরুম না, ওইটা হচ্ছে আপনার ইসের কি যেন বলে ফ্যাশন বক্সের ওপেনিং ছিল। নাইস আপু, মুক্তি খান লিখেছেন আপু আমি উইনার হয়েছি। রুমানা আক্তার একটার জন্য উইনার হয়েছেন। হ্যাঁ আচ্ছা, বেজ কালারটা বলতে হবে, বেজ কালারটা। এখন আমি কোনটা পরবো বলেন, এখন আমি কোনটা বলবো, কোনটা পরবো আপনারা বলতে থাকেন। শিমলা আবার আসো আসো, তোমার ড্রেসের প্রাইস, আমার ড্রেস আনস্টিচড আপু, আমি এটা খুলে ফেলছি। এটাই মনে হয় আজকের লাইভের, এই ড্রেসটাই মনে হয়, এই ড্রেসটাই মনে হয় আজকের লাইভের শো স্টপার, আজকের লাইভের শো স্টপার, আজকের লাইভের এগেইন এন্ড এগেইন বলতে হচ্ছে আজকের লাইভের শো স্টপার। এটা অনেক বেশি হিট একটা আইটেম, হিট একটা ড্রেস, Excellence By Labonno Jahan থেকে নিয়ে নিতে পারবেন। এটা ড্রাই ক্লিনে যাবে, and black and hot pink and magenta আর হচ্ছে অরেঞ্জ দিয়ে কম্বো করা আছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সিল্কের মধ্যে যাচ্ছে, আর ওড়নাটা চলে যাচ্ছে আপনার ভিসকস জর্জেটের মধ্যে, এবং এটা ড্রাই ক্লিনে যাবে সিল্কের মধ্যে। এটার আউটলুকিংটা অসাধারণ। আপু নাইস আপু, তোমার ড্রেসের প্রাইস, আমার ড্রেসের প্রাইস আমি বলে দিয়েছি, আবারও বলে দিব এখন। ওকে, দেখি আর কে কে প্রাইস বলতে পারছে। আচ্ছা আমি ড্রেসের কালার কে কে বলতে পারবে, এর মধ্যে থেকে এখন একজনকে গিফট দিয়ে দিব। তাহলে আপনারা এক কাজ করেন, আমাকে বলতে থাকেন আপু আমি উইনার হয়েছি। আচ্ছা আপনি তো একটার উইনার হয়েছেন, নেক্সটে আর আপনি পারবেন না, অন্য কেউ করবো। আপু আমি তোমার পরের ড্রেসটা নিবো, ইনবক্স করে দেন, হয়ে যাবে। দাও, যাও যাও যাও, কথা বলো সুন্দর করে, জলদি করে।
হয় কি কালার গুলো বলছেন? সুইট তোমার পরা
ওকে ওকে, সো আমার আজকে এখানে নেটওয়ার্ক অনেক প্রবলেম করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা বলবেন ফাইনালি আমি এই ড্রেস বানিয়ে ফেলেছি and this is mine. Okay, এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর এই আইটেমটা, আপনাদেরকে আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। আমরা কি কাউকে পাইছি?
রাইট কালার কেউ বলতে পারে না।
রাইট কালার কেউ বলতে পারে নাই। আচ্ছা, রাইট কালার কেউ বলতে যেহেতু পারেননি, সো আমাদের আগের উইনার হবে হচ্ছে রুমানা সামথিং ওনার নাম, ওনাকে আমরা উইনার করছি, ওনাকে আমরা উইনার করছি। উনি হচ্ছে গিয়ে আমাদের এই 2050 টাকার চেইনটা পেয়ে গেছে। ঠিক আছে আপু, তোমার পরা ড্রেস নিব, ইনবক্স করবেন। ওয়ালাইকুম আসসালাম, আমাদের নেট প্রবলেম ছিল। তুমি কোন টেইলরের কাছে জামাটা বানাও, ঠিকানা দাও, জামা বানিয়ে শান্তি পায় না, টেইলর নষ্ট করে দেয়। আচ্ছা আপু, আমার ওয়ারিতে একটা টেইলর আছে খুব ভালো। ঠিক আছে। আচ্ছা একজন লিখেছে নীল আর হলুদ, এটা কি হলুদ?
বাসন
বাসন্তী। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ঠিক আছে, ওকে মাশাল্লাহ। আপনারা এইবার আসেন, দাও আমার ড্রেসটা দেখিয়ে দিই। আচ্ছা এইবার বলেন আমার ড্রেসটা পরা কেমন লাগছে আপুরা? আমি যে ড্রেসটা বানিয়েছি আমি একদম সিম্পলি করে আপনাদের জন্য শেয়ার করছি, আমি কিচ্ছু করি নাই। এবং এটা এত আরাম, ফ্যাব্রিকটা যাচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। আমি আমার মতো করে একটা প্যান্ট বানিয়ে নিয়েছি জাস্ট ব্লু কালারের, আর এটার সাথে oh my god, I love this shade tone. এটা এত সুন্দর, এটা এত সুন্দর, আমি এই কালারটার জন্য মুগ্ধ, এই কালারটার জন্য আমি জাস্ট মুগ্ধ, এত ভাল লাগছে। হ্যাঁ আপনারা দেখে নেন, এত সুন্দর, হাতায় একটা কালার পরে, বডিতে একটা কালার পরে, আর আমি এটার সাথে নীল কালারে কন্ট্রাস্ট করেছি। আপনি চাইলে বডি কালার বেজ কালারটাও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে ডিপ কালারটাতেই বেশি সুন্দর লাগতেছে, তাই না? ডিপ কালারটাতেই বেশি। আমি একটু পাইপিনও দেই নাই আপনাদের জন্য। আপু আমি নিতে চাই, ইনবক্স করে দেন Excellence By Labonno জাহানের পেজে। ঢাকার মধ্যে ক্যাশ এন্ড, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে। এটা যে আমি তো অলরেডি বানিয়ে ফেলেছি, যদি এটা পছন্দ হয়ে যায় এটা নিয়ে নেবেন। হ্যাঁ এটা যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেবেন আপুরা, এটা যার লাগবে। আমি বারবার করে বলছি, আপনি যে কোনো, আপনি ব্লু কালার দিয়ে পাইপিং দিয়ে সুন্দর করে বানাতে পারবেন। হ্যাঁ আপনারা আপনার মতো করে বানাতে পারবেন। আমি বানালেই ওইটাই, ওই ডিজাইনটাই আপনারা নিতে চান। হ্যাঁ এই জন্য অনেক দেশের বাইরের আপুরা বলে, আমাকে রিকোয়েস্ট করে যেন আমি মেকিং করে দিই। আপু আমার টেলরকে দিয়ে বানাইতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগবে, হুদাই এত দরকার নাই। তার চেয়ে আমি ডিজাইন দেখিয়ে দিব, আপনি আপনার মতো করে মেকিং করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, সো এটা আপনারা চেক আউট করে দেখে নেন। এটারও একটা সুন্দর ছবি লাগবে, এটা কিন্তু এর আগের ছবিটা নেই, হ্যাঁ, এটার একটা সুন্দর ছবি নিতে হবে। দাঁড়াও একটা মিনিট, এই ড্রেসটার একটা চমৎকার ছবি লাগবে, কারণ এটা আমার অনেক ফেভারিট। এটা কালকে পরে আমি বাইর হব ভাবছি, এটা কালকে পরে বাইর হব ভাবছি। সুন্দর একটা ছবি নাও। ওকে, সো আসো এবার আমি দাম বলে দিই, ঠিক আছে? আপু আমি নিতে চাই, ঠিক আছে ঠিক আছে, নিয়ে নেন, কোনো সমস্যা নাই, নিয়ে নেন, সমস্যা নাই, আপনাদের জন্যই তো। এটা পার্সেল হয়ে গেছিল, এক পিস জাস্ট আছে, পার্সেল থেকে বের করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের ওয়ারি ব্রাঞ্চে সোল্ড আউট, হয়তো আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে থাকতে পারে, ওয়ারি ব্রাঞ্চ সোল্ড আউট, হয়তো আমাদের বসুন্ধরা শোরুমে থাকতে পারে, don't know, হ্যাঁ don't know. ওকে, এই ড্রেসটা দেখেন, ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, আর এটার দুপাট্টাটা যাচ্ছে হচ্ছে আপনার কিসের মধ্যে বলেন? দুপাট্টাটা যাচ্ছে হচ্ছে বিসকস জর্জেটের মধ্যে। হ্যাঁ, আপনারা ঢাকার ভেতরে ক্যাশ এনে নিয়ে নেবেন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিবেন। Oh my god, just look at this combo, এটা অনেক সুন্দর, এটা আর আমি বানাতে পারি নাই, অলরেডি সোল্ড আউট। আচ্ছা ঠিক আছে, এবার যা যা দেখিয়েছি প্রত্যেকটার মূল্য ছিল হচ্ছে মাত্র 1580 টাকা। প্রত্যেকটা ড্রেস দাও তো একটু, হ্যাঙ্গার দরকার নেই এমনি। আচ্ছা দিবা, দাঁড়াও আমি একটু সোজা করে দিই, দাও দাও। ওকে, সো আপু আমি নিতে চাই, ওই যে আমার কাছে কমেন্টস গুলো আসতেছে না, হ্যাঁ আমার কাছে কমেন্টস গুলো আসতেছে না। ওকে, সো ইয়াস, আজকে খেলে খুব মজা লাগলো। এটা হচ্ছে গিয়ে টু পিসের সিল্কের ড্রেস, হ্যাঁ সিল্কের ফ্যাব্রিকে যাবে ড্রেস, আর ওড়নাটা আসবে হচ্ছে আপনাদের বিসকস জর্জেটের মধ্যে। এটা তো আমি বানিয়েছি, বাট আমি আপনাদেরকে বলেই দিলাম এটা পরে আসার সাহস নাই আমার, হ্যাঁ পরে আসার সাহস নেই, ওটা মারাত্মক সুন্দর। আর আমি যেটা পরেছি, এই দুইটা আমাদের খুব হিট আইটেম। আর এই যে এখন যেটা দেখাচ্ছি, এটা পরার পরে তো পুরো বাংলাদেশ কেঁপে গেছে, ট্রাস্ট মি, এই কালারটা পরার পর। আর এটা হচ্ছে যেটা আমি পরা আছি, just look at this beautiful combo. আমি ব্লু কালার দিয়ে পেয়ার আপ করেছি, আপনাদের যেটা ইচ্ছা। আর এটা তো আমার আছে, এটা আপনারা দেখেছেন, এটা অলরেডি শেষ, ঠিক আছে, এটাও শেষ। এটা আমাদের অনেক হিট, আজকের শো স্টপার ড্রেস, আজকের শো স্টপার ড্রেস, আর ও শেষ। সো যা যা দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু আপনাদের 1580 করে। নীল আর বাসন্তী এখন আর বলে লাভ নাই।
ওয়ারিতে কোন টেলার নামটা বলো, আমি ওয়ারির কাছেই থাকি। আচ্ছা ঠিক আছে, ওয়ারিতে এই যে কি যেন টেলারের নাম, আচ্ছা আমি একটু আপনাদেরকে বলে দিই, আমাদের সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল সহকারে, ঢাকার ভিতরে ক্যাশ অ্যান্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমরা নেক্সটে আবার খেলবো, ঠিক আছে? আজকের উইনার তো আমি বলেই দিলাম, আবার খেলবো। আজকের মতো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা, বাবাই।